সারা দুনিয়ার মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে কিভাবে? এটাকে কেন্দ্রে পরিণত করতে হলে প্রয়োজন হবে এখানে কেন্দ্রীয় কিছু কর্মসূচির, যেই কর্মসূচির মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল্লাহ সারা পৃথিবীর মানুষের জন্য কেন্দ্রে পরিণত হবে, এখানে একটা মার্কাজ গড়ে উঠবে। আর সেটা গড়ে উঠবার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছিলেন যে একটি মার্কাজ, একটা সেন্টার গড়ে উঠবার জন্য প্রয়োজন হলো একজন কেন্দ্রীয় ব্যক্তিত্বের। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন বাইতুল্লাহ নির্মাণ করে যে আল্লাহ, এই ঘর তোমার ঘর কাবা, এই কাবা সারা দুনিয়ার মানুষের কেন্দ্রবিন্দুতে যদি পরিণত হতে হয় তাহলে এখানে তুমি এমন একজন মহামানব পাঠাও যেই মহামানব তার কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে বাইতুল্লাহর দিকে আকৃষ্ট করবে এবং বাইতুল্লাহর দিকে সারা পৃথিবীর মানুষের মন মস্তিষ্ক এবং তাদের মনোযোগকে নিবিষ্ট করবে, আকৃষ্ট করতে পারবে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, তুমি একজন মানুষ এখানে পাঠাও, একজন মহামানব তুমি পাঠাও, একজন রসুল তুমি পাঠাও, যেই রসুলের কিছু কর্মসূচির কথা ইব্রাহিম আলাইহিস সালাম উল্লেখ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার দোয়ার মধ্যে যেই রসুলের জন্য তিনি কামনা ব্যক্ত করেছেন, দোয়া করেছেন আল্লাহর কাছে, সেই রসুলের জন্য তিনি চারটি কর্মসূচি এবং চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। বিস্ময়কর বিষয় হল ইব্রাহিম আলাইহিস সালাম যেই চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছিলেন তার দোয়ার মধ্যে, তার সেই কামনীয় মহান রসুলের জন্য 6000 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সেই মক্কার মাটিতে, সেই মক্কার ভূখণ্ডে, সেই বাইতুল্লাহর নগরে তিনি যখন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার সেই স্বপ্ন পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবুয়ত দিয়ে প্রেরণ করলেন, তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহান নবীর কর্মসূচি হিসেবে সেই চারটি বিষয়কেই উল্লেখ করলেন, যেই চারটি বিষয়কে উল্লেখ করে 6000 বছর আগে ইব্রাহিম আলাইহিস সালাম এরকম একজন মহামানব পাঠানোর জন্য আল্লাহর কাছে কাকুতি জানিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, রব্বানা বা'আস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আমরা এখানে ধারাবাহিকভাবে ইব্রাহিম আলাইহিস সালাম অনুসৃত নীতি এবং আদর্শের মাধ্যমে সেটা সম্ভব।
কাজে আমাদেরকে আবার, যারা আমরা আল্লাহর কিতাবুল্লাহর অনুসারী, যারা আমরা রাসূলুল্লাহর উম্মত, কিতাবুল্লাহর অনুসারী, রাসূলুল্লাহর উম্মতদেরকে আবার সেই রাসূলুল্লাহর আদর্শ কিতাবুল্লাহর অনুসরণের মাধ্যমে সমস্ত তন্ত্রমন্ত্রের কবর রচনার মধ্য দিয়ে নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তুলতে হবে, নতুন বিশ্ব ব্যবস্থার জাগরণ ঘটাতে হবে। মুহতারাম হাজিরিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই চার কর্মসূচির মাধ্যমে পৃথিবীর আমূল পরিবর্তন ঘটিয়েছিলেন, আমি আবার স্মরণ করিয়ে দিচ্ছি, নবীজির চারটি কর্মসূচির কেন্দ্রবিন্দু ছিল কোরআন, কিতাবুল্লাহ। কিতাবুল্লাহকে কেন্দ্র করে রাসূলুল্লাহ সারা জীবনের সমস্ত দায়িত্ব পালিত হয়েছে। প্রথম দায়িত্ব ছিল আল্লাহর পয়গম্বরের, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর দায়িত্ব ছিল আল্লাহর মহান কিতাব, কিতাবুল্লাহ কোরআনে কারীমকে তেলাওয়াত করে শোনানো, কোরআনের তেলাওয়াতের সুমধুর ঝংকার তুলে এই মানবতার হৃদয় গহীনের মধ্যে, মানুষের হৃদয় গহীনে বিপ্লবের বীজ অঙ্কুরিত করা, বিপ্লবের বীজ রোপণ করা, জাহেলিয়াতের বিরুদ্ধে আলোর বিচ্ছুরণ ঘটানোর জন্য।